বদরপুর এনসি কলেজের পাশে এএসটিসি কমপ্লেক্সের সম্মুখে দুরারোগ্য ব্যাধি হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার মিহিরকান্তি দাস। উনি প্রায় 25 বছর ধরে সুনামের সহিত হোমিওপ্যাথিক চিকিৎসা করে যাচ্ছেন। উনি জানান, কঠিন থেকে কঠিনতম রোগ চিকিৎসা করে রোগীদের সুস্থ করে তুলতে পারেন। তিনি আরো বলেন যে গরীব দুঃখী মানুষের বিনামূল্যে চিকিৎসাও করেন। চেম্বারটির নাম আরোগ্য নিকেতন। আরোগ্য নিকেতন বদরপুর এনসি কলেজের পাশেই এসটিসি কমপ্লেক্সের সম্মুখে। ডাক্তার মিহিরকান্তি দাস একজন সমাজসেবক। তিনি গরিব দুঃখী মানুষের বিনামূল্যে চিকিৎসা করেন। এখানে অনেক দুরারোগ্য ব্যাধি ও সুস্থ হয় এবং ইহা প্রমাণিত। এছাড়াও বিভিন্ন ধরনের চিকিৎসা যেমন চর্মরোগ, স্ত্রীরোগ, শিশুরোগ, বিভিন্ন ধরনের পেটের সমস্যা ও চিকিৎসাও করা হয়। ওনার এই চিকিৎসা Facebook কিংবা ইউটিউবেও দেখা যায়। উনি আরো বলেন, গরিব দুঃখী মানুষ দুরারোগ্য ব্যাধি রোগ হাসপাতালে গিয়ে চিকিৎসা করতে পারে না, তাই তিনি বিনামূল্যে চিকিৎসা করে সহযোগিতা করতে চান। ওনার চেম্বারের মোবাইল নাম্বার 9365158400। আপনারা দেখছেন বদরপুর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট। NE 24 থেকে ভয়েসে রয়েছে স্বর্ণালী মিশ্র।
ঘুরে এসেছি ডক্টর মিহির কান্তি দাসের চেম্বারে। শুনেছি এখানে উনি হোমিওপ্যাথিক চিকিৎসক, তো ওনার জন্য ফেসবুকে আমরা অনেক চিকিৎসা দেখেছি ওনার। তো আজকে আমরা সরাসরি ওনার সঙ্গে কথা বলার জন্য এসেছি।
নমস্কার, এবং আপনার সব দর্শককে আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং নমস্কার জানাচ্ছি। আমি হোমিওপ্যাথিক চিকিৎসক এবং 25 বছর থেকে আমি এই সেবায় আছি এবং এই এলাকার অনেক রুগী এখানে সুস্থ হয়েছেন। শুধু তাই নয়, অনেক দুরারোগ্য রুগীরও এখানে ট্রিটমেন্ট চলছে। ক্যান্সারের মতো ট্রিটমেন্ট, ব্রেন টিউমার, হ্যাঁ, এ ধরনের ট্রিটমেন্টও এখানে হচ্ছে।
তো কিভাবে নিজেকে সুস্থ রাখা যায়?
এখন প্রথম কথা হচ্ছে যে সবাইকে সুস্থ থাকতে হলে আমাদের কিছু নিয়ম মেনে চলতে হয়। যেমন আমাদের প্রত্যেকের ফিজিক্যাল এক্সারসাইজ করা উচিত, ব্যায়াম করা উচিত। অন্তত 15 থেকে 20 মিনিট নিজের জন্য, নিজের শরীরের জন্য দিতে হয় এবং মনের জন্য কিছু মেডিটেশন করতে হয়। তারপরে Nutritional diet. Nutritional diet হচ্ছে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। ভালো খাবার খেতে হয়, হ্যাঁ, যেগুলোর মধ্যে নিউট্রিশন পাওয়া যায়। থার্ডলি, আপনার পজিটিভ অ্যাটিটিউড, আমাদের সবসময় পজিটিভ থাকা উচিত। ফোর্থলি, আমি বলবো এডুকুয়েট রেস্ট, এটাও একটা আমাদের ভালো থাকার একটা ইয়ে। আমাদের যদি ভালো থাকতে হয়, আমাদের যাতে ভালো আমরা রেস্টে থাকতে পারি। এ ধরনের কিছু ইয়ে আছে, যেসব প্র্যাকটিস করলে আমরা সুস্থ থাকতে পারি।
আচ্ছা, মডার্ন মেডিকেল সায়েন্সের এত উন্নতি হয়েছে, তারপরেও কেন আমরা হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করব?
দেখুন, আজকে এটা আপনি ঠিক বলছেন যে আজকে মডার্ন মেডিকেল সায়েন্স মানে অনেক উন্নত হয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি রোবোটিক সার্জারি পর্যন্ত এসে গেছে। তো এটা তো সত্যি কথা, কিন্তু সাথে সাথে আমাদের হোমিওপ্যাথিও সেই মডার্ন মেডিকেল সায়েন্সের সঙ্গে পাল্লা দিয়ে হোমিওপ্যাথিও অনেক এগিয়ে যাচ্ছে। আজকে আমাদের কাছে নতুন পটেন্সি, নতুন মানে মেডিসিন, নতুন মেডিসিন বলতে মডার্ন মেডিসিন যাকে বলি আমরা, 50 মেলেসিমাল মেডিসিন আমরা ব্যবহার করি। যেমন আগে আমরা সেন্টিসিমাল মেডিসিন ব্যবহার করতাম হ্যানিম্যানের, এটা ফিফথ এডিশন ছিল। আজকে আমরা সিক্সথ এডিশনের মেডিসিন ইউজ করছি।